দেখছো মাত্র ছটা ক্লাস, প্রফেশনালদের মতো পুরো প্রপার খুর চলছে। ফার্স্ট হেয়ার কাটিং ভালো লাগছে, নিজের নিজের উপর প্রাউড ফিল হচ্ছে তোমার, গ্রেট। এবং এটুকু বিশ্বাস আছে সময় যত আরো পেরোবে তত হাতের কাজ আরো ফিনিশিং আসবে। ভালো কাজ করছে ভাই, ভালো কাজ করছে। ওর বাড়ির লোক যদি কেউ দেখে থাকো অবশ্যই ওকে সাপোর্ট করো, ভালো কাজ করছে, এই কয়েকদিনের মধ্যেই খুব ভালো কাজ করছে। Hi guys, good morning. দেখছো আমার নতুন ব্যাচের প্র্যাকটিক্যাল ট্রেনিং এবং আজকের এদের প্রথম দিন, এবং ভাবলাম এই প্রথম দিনে এদের প্র্যাকটিক্যালের মুহূর্তটা, সুন্দর মুহূর্তটাও তোমাদেরকে শেয়ার করি, কারণ এই ভাইরা, এই বোনেরা, এই দিদিরাই প্রথম দিন এসে বলেছিল যে দাদা একদম আমি নতুন, আমি কি আদৌ পারবো। এবং তাদের আজকের এই মাত্র ছয় নম্বর সাত নম্বর ক্লাস, এবং এত তাড়াতাড়ি আমাদের প্র্যাকটিস, বিগিনার লেভেলের প্র্যাকটিস কমপ্লিট করে কিন্তু আমরা আমাদের প্র্যাকটিক্যাল দিয়ে দিয়েছি। এবং হ্যাঁ, প্রত্যেকের মনে প্রথম অবস্থায় ভয় থাকে, সেই ভয়টা কাটানোর জন্যই কিন্তু এত তাড়াতাড়ি আমরা প্র্যাকটিক্যাল দিয়েছি। এবং দেখছো এরা কিন্তু প্রত্যেকে আজকের প্রথম দিনের হেয়ার কাটিং করছে। হ্যাঁ গাইজ, প্রথম দিনের হেয়ার কাটিং, এবং প্রত্যেকের কাছে যাবো, একটু ওদের ফিলিংসটাও শেয়ার করবো, দেখতে থাকো। গাইজ দেখছো একদম ফার্স্ট ডের হেয়ার কাট, প্রত্যেকে প্রথম দিন হেয়ার কাটিং করছে। এখানটায় দিদিভাইরাও রয়েছে। ভাই আজকে ফার্স্ট প্র্যাকটিক্যাল এখানে, ফার্স্ট প্র্যাকটিক্যাল এখানে, ভয় লাগছে একটু? একটু ভয় লাগছে, তবে পারবে, করো। ফার্স্ট প্র্যাকটিক্যাল তো আজকে তোমাদের প্রথম দিন, আজকে প্রথম দিন, প্রথম দিনে হেয়ার কাটিং করছো, ঠিক আছে করো। প্রথম দিন ভাই, প্রথম দিন আজকে, ভয় লাগছে একটু?
ভয় আছে, কনফিডেন্সও আছে। তো তোমার প্রতি কনফিডেন্স আছে, তুমি আমাদের ভরসা দিয়েছো, সেই ভরসা দিয়ে
কনফিডেন্স আছে, গুড, একদম একদম গুড গুড গুড, করো, একদম করো করো করো। গাইজ দেখছো এখানটাও দিদিরাও কাজ করছে। হ্যাঁ একদম আস্তে আস্তে করবে, ফিল করে করে করবে। দেখছো এখানটাও আমাদের কিন্তু ফার্স্ট ডে প্র্যাকটিক্যাল চলছে। ভাই ভয় লাগছে?
না না,
পারবে, কনফিডেন্স আছে? দেখছো এখানটায় দিদিভাইরা কাজ করছে এবং প্রত্যেকের আজকে ফার্স্ট দিন, প্রথম দিন হেয়ার কাটিং করছে। এবং ভাবলাম এই সুন্দর মুহূর্তটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা উচিত, সেটাই করছি।
এখন ভিডিওতে আসতেই না, একদম তবে মা বলছে কোথায়,
এই ভিডিওটা দেখিয়ে দিও ফ্যামিলিকে।
হুম, না মা দেখাচ্ছে, মা বলছে কোথায়?
হ্যাঁ, ভালো কাজ করছে ভাই, ভালো কাজ করছে। ওর বাড়ির লোক যদি কেউ দেখে থাকো অবশ্যই ওকে সাপোর্ট করো, ভালো কাজ করছে, এই কয়েকদিনের মধ্যেই খুব ভালো কাজ করছে। হ্যাঁ বলো। হ্যাঁ ভালো মিলেছে, খুব ভালো মিলেছে। গাইজ দেখছো এরা কিন্তু আজকের ফার্স্ট ডে কাজ করেছে, দেখেছো কত সুন্দর ফিনিশিং। অনেক বড় বড় একাডেমিতে হয়তো অনেকে ছ মাস এক বছর ট্রেনিং নিয়েও এত সুন্দর ফিনিশিং আনতে পারবে না। ভালো করে দেখছো ফিনিশিং দেখছো গাইজ, মাত্র ছটা ক্লাসেই ফার্স্ট আজকের কিন্তু এদের এদের কিন্তু আজকের ফার্স্ট প্র্যাকটিক্যাল। এবং গাইজ ইন্টারেস্টিং জিনিস হলো এদিকটায় ওদের কিন্তু গান চালিয়ে দিয়েছি, ওরা গান শুনছে এবং হেয়ার কাটিং করছে। দিদি এই কাটিংটা হয়ে গেছে, তুমি করেছো? গাইজ দেখছো দিদি সম্পূর্ণ হেয়ার কাটিংটা করেছে, একটু ঘুরে দেখাচ্ছি। ফার্স্ট হেয়ার কাটিং ভালো লাগছে, নিজের নিজের উপর প্রাউড ফিল হচ্ছে তোমার? গ্রেট। এবং এটুকু বিশ্বাস আছে সময় যত আরো পেরোবে তত হাতের কাজ আরো ফিনিশিং আসবে। গ্রেট গ্রেট গাইজ দেখছো দিদি দিদিভাই কাজ করেছে এবং এই দিদিভাই ওদিকটায় কাজ করছে। এবং একটা কথা প্রত্যেককে বলার রয়েছে, যেটা হচ্ছে এখন এরা সবেমাত্র ফার্স্ট দিনের ট্রেনিং, ফার্স্ট দিনের ডেমনস্ট্রেশন বা ফার্স্ট দিনের প্র্যাকটিক্যাল, হালকা উইকনেস থাকবে, সবারই কম বেশি থাকবে, কিন্তু এটাও কিন্তু আগামী কয়েকটা ক্লাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে। দেখছো প্রত্যেকে কিন্তু খুব সুন্দর কাজ করছে এবং দেখছো খুব সুন্দর কেচি চলছে, পুরো প্রফেশনালদের মতো কেচি চলছে। ভালো করে দেখে নাও, দেখছো মাত্র ছটা ক্লাস প্রফেশনালদের মতো পুরো প্রপার খুর চলছে। এরপরে যত সময় যাবে দিদিরা হোক বা এই ভাইরা হোক দাদারা হোক প্রত্যেকে আরো প্রফেশনাল হবে। গাইজ একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম আমাদের এখানটায় কিভাবে হাতে ধরিয়ে কিভাবে ট্রেনিং করানো হয়, এবং যারা আমাকে দীর্ঘদিন ধরে ফলো করো তারা তো অবশ্যই জানবেই আমাদের এখানে একদম হাতে ধরিয়ে ট্রেনিং করানো হয় এবং বিগিনার্স টু অ্যাডভান্স লেভেলের ট্রেনিং করানো হয়। দেখছো মাত্র ছটা ক্লাসে এরা রেডি। আমি যাই হোক, এটা হয়তো অনেকে ভাবতে পারে যে আমি বড় কথা বলছি, কিন্তু বড় কথা নয়, এটা বাস্তব গাইজ। শুধু কলকাতা না, শুধু ওয়েস্ট বেঙ্গল না, সারা ইন্ডিয়ায় সারা ইন্ডিয়ায় আমাদের মতো ট্রেনিং খুব কম জায়গাতেই হয়। এবং দেখছো ছটা ক্লাসে কিন্তু আমরা অলমোস্ট রেডি করে দিয়েছি। যাই হোক গাইজ, তোমাদের মধ্যে যদি কেউ আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে ইচ্ছুক থাকে অবশ্যই আমাদের আমাদের সাথে যোগাযোগ করবে নিচে দেওয়া নাম্বারে। এবং যাই হোক গাইজ, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম কেমন ট্রেনিং হয়। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং দেখা হবে খুব তাড়াতাড়ি আরো নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।